নমস্কার, আমি সুকন্যা। Simpleus আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। ওই যে বাড়ি গেছিলাম, পরের দিন সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে যাওয়ার জন্য। আমাদের ছোট্ট আহান বাবুও বেরিয়ে পড়েছে, দেখুন।
আমার আহান বাবু সকাল থেকে রেডি, তাই তো? রেডি? কোথায় যাব? ঠাকুর আনতে যাব। আমিও যাব। হ্যাঁ, চলো দেখি একটা ছবি।
এই যে আমাদের আহান বাবুকে দেখেছেন তো, ড্রেসটা কি সুন্দর লাগছে আহান বাবুকে। আর আহান বাবু তার বাবার পিছন পিছন ঘুরছে। ওর মায়ের থেকে ওর বাবার সঙ্গে ঘুরতে না ও খুব মানে ভালোবাসে আর কি।
বা দারুণ লাগছে। দে মুখ দেখা, তুই কি রান্নাঘরে ঢুকে যাবি কেন? এটা খাই দেখি। দারুণ লাগছে। তাহলে একবারে জামা পরলি, আর চেঞ্জ করবে নি? ঠিক করছো। যাবি তো? মা রেডি?
রেডি হয়ে আছে বলে ওই জন্য গা ধুয়ে।
তুই ও রেডি হয়েছে বলে এখনো গা ধুয়ে রয়েছে বলে তো। ওই যে ওটা বাজাইতে বাজাইতে যাবি, এটা বাজাইতে বাজাইতে।
আরে তোর বৌদি, আরে তোর।
চ, কাকিমা যাবো নি? আমার তাতাই ঘরে আছে। ওই হাবাই আজ দেখ, হাই দেখ, শুন, হাই দেখ। আজকে আমি সব ভিডিও করে রাখবো, তোমার দিয়াই ছাড়বো। না, আমি সকলকে দিয়ে দিছি। আরে বাড়া রে, হাঁটতে হাঁটতে চো, আমি কাই পাবো?
এই যে আমরা তো দেখলেন প্রায় সবাই রেডি, আরও পাড়ার সবাইকে ডেকে ডেকে সবাই রেডি হয়ে গেছে, সবাই মিলে একসঙ্গে যাব। আর হ্যাঁ, সকাল থেকে না আরও এক জায়গায় ঠাকুর আনতে সবাই চলে গেছে। এই যে দেখছেন তো, সবাই মিলে মানে আমাদের গ্রামের বাড়িতে না পাড়ার সবাই খুব ভালো, সবাই খুব মানে একসঙ্গে নেচে আনন্দ করে সবাই মিলে একসঙ্গে ঠাকুর আনতে যাচ্ছি। যাওয়ার সময় তো খুব মজা, মানে যাওয়ার সময় তো চলে গেছি, আসার সময়ও আপনারা দেখতে পাবেন যে সবাই খুব মজা করে করে রাস্তায় নেচে নেচে কি সুন্দর মানে আসছিল আর কি, মানে খুব খুব আনন্দ করেছি আমরা।
কিরে?
ঠাকুর আনতে যাওয়া হচ্ছে
এই যে আমরা কয়েকজন মিলে তো সামনের দিকে যাচ্ছি, আর দেখছেন তো সকাল সকাল প্রাকৃতিক পরিবেশটা কিন্তু না খুব সুন্দর লাগছে। আর এই জন্য মানে চারিদিকটা যেন সবুজে সবুজ, আর আমরা তার মাঝখান দিয়ে যেন হেঁটে চলছি। এই যে আমরা তো হেঁটে হেঁটে মন্দিরের কাছেই চলে এসেছি। আর মন্দিরটা না আমাদের এখানে যে উঁচু বাঁধ আছে ওই বাঁধের কাছেই। আর রাস্তাটাও মানে বাঁধের ওপরে উঠে গেলে না দারুণ দৃশ্যটা দারুণ, কিন্তু এই সময় আর ওঠা হলো না। দেখি যদি ঠাকুর ছাড়তে আসার সময় যদি মানে বেলা থাকে তাহলে আপনাদের দেখাবো। এই যে সবাই মিলে মন্দির, যেখানে মন্দির, ওই যে মন্দিরটা দেখলেন, এই মন্দিরের ঘরের মানে গলিতে ঢুকে পড়েছি। আর এখানেই সবাই মিলে, আর সোমারা কি করেছে বলুন তো, এই যে বাজনা বাটি করার জন্য না সবাই খুব আরো এনজয় করতে করতে মানে নাচতে নাচতে এসেছে। আবার নাচতে নাচতে যাওয়ার সময় দেখবেন কেউ যেন বাড়ি যেতেই চাইছে না আর কি, সবাই খুব এনজয় করতে করতে যাচ্ছে। আর এই যে আমাদের ছোট্ট আহানবাবু টোটোতে করে বসে এসেছে। আসলে টোটো তো এসেছে একটা, ওটাতে মানে আহানবাবু এসেছে বা কেউ যদি না হাঁটতে পারে তখন ওই টোটোতে উঠে পড়তে পারে আর কি। যাই হোক, সবাই মিলে এরপর তো ঠাকুর আমাদের পালকি করে যাবে, কোলে করে যাবে, মানে যে যেমন পারবে কোলে করে নিয়ে যাবে, সবাই মিলে দেখতে পাবেন। এইবারে সবাই মিলে বলছে যে এইখানে একটা বাজনা বাজাও, সবাই মিলে নাচবে। এই যে সবাই মিলে কি সুন্দর করে নাচলো বলুন তো, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে ঠাকুরের মন্দির, মন্দিরটা দেখছেন তো খুব সুন্দর, খুব সুন্দর। আর এইখানে মানে কৃষ্ণ ঠাকুর আছে, মানে একটা আমাকে মাসি দেখালো, ওই কৃষ্ণ ঠাকুরটা নাকি সোমা হচ্ছে মন্দিরে দিয়েছে আর কি। খুব সুন্দর আর কি ঠাকুরটা। আর এই যে এবারে ঠাকুরের পালকি আমরা সবাই মিলে একসঙ্গে বের করছি। কিছু ঠাকুর পালকিতে যাবে, আবার কিছু ঠাকুর মানে আমরা কোলে করে নিয়ে যাব আর কি। ঠাকুর মানে ঠাকুরের মানে মন্দিরের ঠাকুর মশাই তো কোলে করে নিয়ে যেতে দিচ্ছিলেন না, কিন্তু মানে সবাই এতজন এসেছে, ঠাকুর কোলে করে না নেচে নেচে নিয়ে গেলে হয়? তাই জন্য লাস্ট অবধি ঠাকুর মশাই মানে রাজি হয়ে সবাইকে কোলে করে ঠাকুর দিয়েছে। এই যে এক এক করে যেই সব ঠাকুর যে পালকিতে যাবে ওই ঠাকুরগুলো পালকিতে এনারা তুলে দিচ্ছেন আর কি।
দেখো তোমার ঠিক কোলে আসবে। এটা ছবি।
এই যে সবাই মিলে তো আমাদের গীতারানীকে মানে কৃষ্ণ ঠাকুর করে দিয়ে দিয়েছে, আর বলছে যেন পরের বছর যেন আমরা তোমার কোলে মানে রাধা হোক কৃষ্ণ হোক সবাই কাউকে যেন দেখতে পাই, এইসব বলছে।
এই যে একটা গোপালের মা, এই যে গোপালের মা, এই যে গোপালের মা, তুই দেখ, হ্যাঁ দেখ কত গোপালের মা দেখো।
আমাকে লাস্টে আমাদের ঝগড়া লাগিয়ে দেবো, এই মারামারি লাগিয়ে দেবো।
আচ্ছা তুই দেখা যাবে, আচ্ছা তুই মারামারি লাগাবি তুই, হ্যাঁ
পারবো নাকি আমার ঠেলা ঠেলি আমার সাথে পারবো? গঙ্গা চালের ভাত মানে আমারটা মাঠের চালের ভাত।
না না সে অবশ্যই তো অনেকের বেশি আমি যাই। হ্যাঁ
ভেবেছো কি? তুমি ভেবেছো নিতাই নাচে সংকীর্তনের মাঝে আয় গোড়া নেচে নেচে
ও মাসি করে নেবো আমি, আমাকে মাঝখানে দেবো, চলো।
মাঝখানে দিবে কি লজ্জা লজ্জাটা খুলে যাবে। তো শুই বানিয়েছি ভিডিও করবে তারে দাদা এসে দেখো দেখো আমি শুধু ভিডিও করছি লাস্টে
পাপাই
কি টোটো যাবে
টোটো আছে।
এই যে দেখছেন তো সবাই মিলে আমাদের লাইন কিন্তু বিশাল, আমার ফোনের ক্যামেরা অত দূর অব্দি যাবে না আর কি। এই যে সামনে কিন্তু আমরা গেছি, সামনেই গীতা আছে আর সামনেই একজন কাকিমা জল ছড়িয়ে নিয়ে যাচ্ছে, পরপর পেছনে বিশাল বড় লাইন আছে আর কি। আর এই মন্দিরে অনেক ঠাকুর ছিল, সব ঠাকুরই আমাদের বাড়িতে যাচ্ছে আর কি। আর এক জায়গা থেকে ঠাকুর আনতে, ওটা হচ্ছে বলে হরির পাটের ঠাকুর, কিন্তু ওখানে আনতে বড়রা গিয়েছে, খুব সকাল সকাল চলে গিয়েছেন। আর আমরা যাওয়ার আগে ওখান থেকে ঠাকুর বাড়িতে পৌঁছে যাবে। এই যে দেখছেন তো সবাই খুব আনন্দ করে নেচে নেচে যাচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। আর আপনারা কিন্তু জানাবেন কেমন লাগছে। এই যে দেখছেন তো সবাই মিলে একসঙ্গে নাচছে, আর আমি নাচছি না বলে আমাকে আমার একটা যা না জোর করে নাচাচ্ছে। আর কি বলুন তো, আমার না ঠিক নাচটা যেন আসে না আর কি।
এই যে দেখছেন তো ঠাকুমা আর একজন নাতির ড্যান্স, খুব খুব সুন্দর হয়েছে কিন্তু, পুরো রাস্তাটা নেচে নেচে গিয়েছে। এই যে এদিকে তো আমাদের মৌ আর জামাই চলে এসেছিল, আর জামাইকে তো রাস্তা ঘিরে দিয়েছে, মানে দিদারা যেতে দেবে না। আমি বললাম ছেড়ে দাও, বলতে মৌ নেমে গিয়েছে, আমাদের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে, আর জামাই গাড়ির পেছনে পাপাই রানী বসে চলে গিয়েছে, কেননা বাড়ি তো ঠিক জানে না, জামাইয়ের প্রথমবার। আর এই যে দেখছেন তো আমরা সবাই প্রায় চলে এসেছি আর কি বাড়ির কাছে। আর এই যে মৌ, এরা বাড়ি একবার চলে এসেছিল, আবার ঘুরে গিয়েছে আমাদের কাছে, আমরা আসছি না বলে। আর এরা তো মানে বাড়ি যেন যেতেই চাইছে না, বলছে যে রাস্তায় এই তো আনন্দ, বা রাস্তাতে নেচে নেচে যাব। আর আমাদের আহানবাবুকে দেখেছেন তো, পল্টুর দাদার কাঁধে উঠে পড়েছে।
ওই কি করবি সুমিতা, ওই সুমিতা এদিকে কি করবি? আমি ভিডিও করবি। হ্যাঁ চালু আছে। হ্যাঁ আমাদের সুমিতা রানী একাই দায়িত্ব নিয়ে নিয়েছে মালা গাঁথা। এটা তো মাসি হবে না, কে হবে? মাসি হবে তো। দেখো সম্পর্কে যাই যা বলে দিই মেনে। হ্যাঁ ইয়াং ঠাকুমা, এরকম ডাকতাম। হ্যাঁ ইয়াং ঠাকুমা। না আমার কে হবে? ও সোমা ঠাকুমা এটা তুই বলবি ইয়াং ঠাকুমা। হ্যাঁ এটাই নাম দেবে। এই যে মাসি কালকে এমন মুড়ি দোকান দিচ্ছে, চা করছে এখন। দাঁড়া।
এই যে আপনারা তো দেখলেন কত ঠাকুর, এইসব ঠাকুর আমরা সবাই মিলে খুব মজা করে আনন্দ করে হেঁটে হেঁটে নিয়ে এসেছি। এসে আর ঠাকুর তো যে যার আসনে বসে গিয়েছেন। আর এদিকে আমরা বাড়ি এসে টুকটাক কাজ ছিল, কাজ করার পরে আর সবাই মিলে একটু ইয়ার্কি আনন্দ করছিলাম। তারপরে এই যে আর সকাল সকাল যে বড়রা ঠাকুর আনতে গিয়েছিল, এই দুজন ঠাকুরকে আনতে গিয়েছিল আর কি। এই দুজন ঠাকুর আমাদের বারান্দার এই পাশে বসেছে। আর এইবারে তো বাড়িতে তো অনেক কাজ আছে। আর এই যে ইনি হচ্ছেন আমার ঠাকুমা, আর এনাকে তো আপনারা চেনেন, এই হচ্ছে আমার দাদাবাবু। আর এটা মৌ, কয়েকদিন আগে যার বিয়ে হয়েছে।
জামা পরে এসেছে তোকে দেখে নাও।
আমাকে দে, আমি বল করে দেখি।
এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি আমার মেয়ে ছেলে আর পাড়ার অনেক ছেলে মেয়েরা মিলে ওরা এখানে ক্রিকেট খেলতে লেগে গেছে। কেননা বাড়িতে তো এরকম মানে অনেককে পায় না, তাই জন্য এখানে খুব মজা করছে। আর এই যে এইবারে ওই যে বলেছিলাম, না এই পাশে যে দুজন ঠাকুর ছিল, ওই ঠাকুর আমাদের পাশের বাড়িতে একজন ভাইয়ের বাড়িতে যাচ্ছে আর কি, তাই জন্য আমাদের বাড়ি থেকে ওই বাড়িতে যাচ্ছে। আর একটু পরে আর আমরা তখন যে সকালে যে ঠাকুর নিয়ে এসেছিলাম ওই সব ঠাকুরকে আবার না আমরা ছাড়তে যাব আর কি। এই যে এই বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পর ওই পাশে একজন ভাইয়ের বাড়িতে ঠাকুর যাচ্ছে আর কি। আর দেখছেন তো সকালে তো সোমা ঠাকুর আনতে যেতে পারেনি, তাই জন্য এখন মোটামুটি নাচ করে ও পুষিয়ে নিচ্ছে আর কি। আর নাচছেও দারুণ আর কি, আর ভালোও লাগছে খুব। এই যে ওদের বাড়ি সেই আরেকজন ভাইয়ের বাড়িতে ঠাকুর পৌঁছে দিয়ে তারপর এই ঠাকুরগুলো নিয়ে আমরা আবার সকালের মতো হেঁটে হেঁটে ছাড়তে যাব। এই যে আমরা বললাম নে মৌ, এইবার তুই একটা গোপালকে কোলে করে নিয়ে চল। আর হ্যাঁ, মানে ভিডিও করা হয়নি, আমার মা আর গীতা করে ওরা না বাড়ি চলে গিয়েছে। ওদের রাত্রে আরও একটা জায়গায় মানে অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে। আর না আমরা ঠাকুর ছাড়তে আসার সময় মাঝ রাস্তায় খুব মানে প্রচুর বৃষ্টি হচ্ছিল আর কি। একটা জায়গায় বড় প্যান্ডেল করা ছিল, ওখানে আমরা দাঁড়িয়ে গেছিলাম, ওই জন্য আর সেরকম ভিডিও করতে পারিনি। সবাই বলতে গেলে প্রায় ভিজে গেছিল। আর আমার মা আর গীতা যখন আসছিল তখন ওদের টোটোতে করে আমার ছেলে মেয়ে আর হাবাই এসে মন্দিরের কাছে দাঁড়িয়েছিল। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল ওরা প্রচুর ভিজে গেছে। আর আমরা ঠাকুর ছেড়ে দিয়ে এই যে উঁচু বাঁধে উঠে যে যেমন পারছে মোটামুটি জিনিস কিনছে আর কি। এইবার ঠাকুর ছেড়ে দিয়ে আমরা সবাই না আবার মানে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একটু রেস্ট নিয়ে তারপরে রাত্রিটা সন্ধ্যেটা যেভাবে কেটেছে একটা পরের ভিডিওতে আমরা নিয়ে আসছি। খুব হাসি মজার মানে খুব একটা মজার খেলা করে কেটেছে আর কি। যাই হোক, এখানে এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটার কোথাও কোন অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে, খুব মজার ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করুন।